জমিনও আল্লাহ দুই জাত বানাইছেন তার ইবাদতের জন্য। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিন জিন্নাত আর ইনসান বানাইছেন একমাত্র তান ইবাদত করার লাগে। কোন সুবহানাল্লাহ। তবে জমিন যা কিছু আছে প্রত্যেক জিনিস আল্লাহর তাসবিহ তাহলিল করে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গায় ফরমায়, وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَكِن لَّا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ। পৃথিবীর মাঝে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তাসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। আল্লাহ এত সম্মানী জাত, আমরা এই আশরাফুল মখলুকাত আল্লাহ ইনসান জাত বানাইছেন, এর বাদেও আল্লাহর গোলামি আমরার মাঝে নাই, আছে নি? ও বহু মানুষ নবুয়াত আছি, আমি খারাপ পাইবা না, দুই চারজন এর মাঝেও আছেন মাগরিবর নামাজ পড়িবার সময় পাইছেন নিশ্চয় থাকবা না। এটা ওয়াজে কামাইতে নাই, নমাজ হইল ফরজ, টাইমে নমাজ পড়া লাগবে। আল্লাহ ইনসান জাত এত সম্মানী জাত বানাইছে। আমার আল্লাহ কোরআন শরীফে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ কোরআন শরীফে কইতরা, আমি জমিন ও ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। সুবহানাল্লাহ। ও যত মানুষ আমার সামনে বয়াত আছে সারার বাসাইতে মায়া লাগে না, মাতই না? ইলা কোনো মানুষ আছে নিজে এনর বাসাইতে বুড়া লাগে না, এখানে আলগাতরা লাগাও তাহলেও তো মায়া লাগে না, কারণ এনর ফেস কাটিং আল্লাহ সুন্দর করে দেন। না সুবহানাল্লাহ। খারাপ পারায় আমি তো আবু ওয়াজও গেছি না, আপনারা সফটওয়্যার মারিয়া দেখি আর আপনারা হুশে বুদ্ধি আছে, এর বাদে থইল ওয়াজ। উপস্থিত হাজিরিন, মানুষ যদি জমিন মানুষ বনতে চায় তাহলে জমিন কয়েকটা জিনিস অবলম্বন করতে হবে। নাম্বার ওয়ান, বন্দার জমিন আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, নমাজ পড়া লাগবো। তাও এই জমিন শান্তিতে স্থিরে ধীরে স্থিরে শান্তি মনে বিনয়ের সহিত এই জমিন আল্লাহর কুদরতের কদম সিজদা করা লাগবে। সুবহানাল্লাহ। মানুষে যত ধীরে স্থিরে শান্তি মনে জমিন নমাজ পড়িব, আল্লাহ বন্দার জীবন অত শান্তিতে গঠন করার তৌফিক দান করবা। হোক সুবহানাল্লাহ।
উপস্থিত হাজিরিন, জমিনও খাদ্য যেটা খাইমু, গেজা যেটা খাইমু, সেটা হালাল খাইতে লাগবো। হারাম যেটা আছে, সেই হারামরে বর্জন করতে লাগবো। মা বাবার খেদমত করা লাগবো, মা বাবার সেবা করা লাগবো। পরর হকরে মারিয়া খাইতাম না, বাইয়ে বাইর হকরে মারতাম না, বাইয়ে বনির হকরে মারতাম না, মারতাম নি? আমানতরে জমিনও খেয়ানত করতাম না, গুনার কাম জমিনও করতাম না। এইভাবে যদি বন্দায় জমিনও ভালো আমল করিয়া যায়, তাহলে বন্দার দুনো জাহানের জীবন আল্লাহ তার জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। এই জমিনও যে মানুষে আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করিলায়, বন্দা আল্লাহর উপরে রাজি হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায়, তামাম জাহান তার বনি যায়। কও না সুবহানাল্লাহ। মাত বুঝা যার নি সাব? আইজ এই এলাকার মাঝে এক মাদ্রাসা সফলপুর জামিয়া আহমদিয়া মাদ্রাসা, এখানে বহু পুরানা মাদ্রাসা। বরাক ভ্যালি বহু মাদ্রাসা আছে, এর মাঝে অন্যতম কয়েকটা মাদ্রাসা, এর মাঝে একটা হইল সফলপুর জামিয়া আহমদিয়া মাদ্রাসা। অত্যন্ত ভালা লাগে আমার এই মাদ্রাসার যারা স্টাফ যারা আছে, অত্যন্ত ভালা, বিজ্ঞ উলামায়ে কেরাম হকলে পাঠদান করে, ভালা করি ছাত্ররে পড়ায়। কারণ বর্তমান জমানায় আসামের মাননীয় সরকার মহোদয় সরকারি মাদ্রাসাগুলো বন্ধ করে দিছে। আর এই ধরনের মাদ্রাসাগুলাও যদি বন্ধ হয়ে যায়, আইজ তনে 15 বছর বাদে লেখিয়া তৈন, যদি কওমি মাদ্রাসা বন্ধ হয়ে যায়, তাহলে আপনার মসজিদও জুমার নামাজ পড়াইবার কোনো ইমাম সাহেব পাইতা নাই। মানুষ মারা যাওয়ার পরে এই জমিনো মানুষের গোসল দেওয়াইবার কোনো মানুষ পাইতা নাই। কারণ কি? যে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাইব, আর মাল বারইব নি, মাতইন না। এটা হইল জ্ঞান অর্জন করার জায়গা, শিক্ষা অর্জন করার জায়গা। দিন ইসলামরে যদি জীবিত রাখতে চাও, দিন ইসলামরে যদি জিন্দা রাখার খেয়াল থাকে, তাহলে এই জমিনের মধ্যে নবীর বাগান মাদ্রাসার খেদমত করে কোয়া, মাদ্রাসার লগে সম্পর্ক রাখো কোয়া, ওলামায়ে কেরাম অকলর লগে মহব্বত রাখো কোয়া, আল্লাহর ঘর মসজিদের ঘর হেফাজত করে কোয়া, আল্লাহ জমিনও কিয়ামত পর্যন্ত এই জমিনও আল্লাহ দিন ইসলাম জারি রাখবা কোয়া। আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, এই মাদ্রাসা দোয়া করি যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানও এই মাদ্রাসা খান আমাদের জন্য, এই এলাকার জন্য নাজাতর জরিয়া বানাই দেও, সবাই আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসার লগে আপনার মায়া আছে না? মায়া থাকায় আপনারা দিনতনে খাইলতনে আই যাবো আইছেন, আবার বহু মানুষ আইবা। এখন তো মাগরিবর মুহূর্ত, এর কারণে ওখানো মানুষ, বহু মানুষ রাস্তা আইতরা। আল্লাহ আমরা আওয়ারে যাওয়ারে বোয়ারে বয়ান না করা সারারে আল্লাহ কবুল করুক, সারায় হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে সাহায্য চাইয়ার মাবুদ, এই সফলপুর জামিয়া আহমদিয়া মাদ্রাসার যত জিনিসের জরুরত আছে, আল্লাহ আপনি মৌলায় গায়েব তনে সাহায্য করুন, সারায় হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি সাহায্য করেন না, জমিনও কোনো বেটার ক্ষমতা হইতো না, সম্ভব আছে?
সম্ভব নাই। আল্লাহর উপর ভরসা রাখা লাগবো। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহর উপর ভরসা রাখো, তাওয়াক্কুল রাখো। বন্দায় যদি তাওয়াক্কুল রাখে, যা কিছু আছে সমস্ত যদি আল্লাহর উপর ছাড়িয়া দেয়, আল্লাহ বন্দার সমস্ত পুরা করিয়া দিন। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিনও আমরা আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব, মরা লাগবো, মরা লাগবো না? পৃথিবীর মাঝে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতেই লাগবে। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মাঝে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতের স্বাদ গ্রহণ করতেই লাগবে। আজ আমি নজরুল ইসলাম আপনার সামনে হাজির, মৌলার হুকুম হইব কোন দিন আল্লাহ ডাক দিবা, কোন সময় কোন জায়গায় আমি কইতাম পারব না, সম্ভব না। আফসোস লাগে ভাই জোয়ান, আজ বহু জোয়ান এই জায়গাত বইছেন, আজ খাটলি চড়ার বহু জোয়ান, তোমার লগর বহু বন্ধু আজ বেঙ্গালুরুর জমিনও তারা দফন হয়েছে, হয়েছে না? বহু জোয়ান হায়দ্রাবাদের জমিনও সন্তান বাড়িতে বিদেশের জমিনও যায় একমাত্র মা বাবার সুখ শান্তি দেওয়ার জন্য, মা বাবার মুখ হাসি ফুটাইবার জন্য, সন্তানাদের মুখ হাসি ফুটাইবার জন্য, বিবির জমিন খুশ রাজি করার জন্য স্বামী বিদেশের জমিনও যায়, আল্লাহর বন্দায় কাজকর্ম করে। কিন্তু দেখা যায় মৌলার হুকুম হয় কোনো মানুষ বিদেশের জমিনও গিয়া মানুষ মারা যায়। মানুষ যদি ধনী থাকে, রাজনৈতিক লাইনে যদি চ্যানেল বালা থাকে, আর আল্লাহর যদি হুকুম থাকে, তে বন্দা বাড়ি কাফন বন্দি হইয়া কাটলের ভিতরে হইয়া মা বাবার সামনে আয়। আর দুর্বল যদি কোনো মানুষ থাকে, এই মানুষের লাশ বাড়িতে আয় না, আয়নি। বহু মা বহু বাবা এই বরাক ভ্যালির জমিন আছেন, জোর জোরায় চক্ষুর জল ছাড়েন, বাবারে আজ মারে খাবাইবার জন্য বিদেশের জমিন, বাবারে খাবাইবার জন্য বিদেশের জমিনও গেল, বাবা জমিনও মারা গেলায়, শেষ সময় কোন কথা হইয়া মারা গেলায় শুনলাম না। বাবা মারা গেছে শুকরিয়া আদায় করিয়া, কিন্তু মনের দুঃখ জীবনের শেষ সময় তোমার মুখটা দেখা সম্ভব হইল।